রহমান রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো চিকেন কিমা রেসিপি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচি, লবঙ্গ। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব চিকেন কিমা। এখন আমি দিয়ে দিব আদা, রসুন, জিরা এবং পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, সেখান থেকে পরিমাণ মতো দিয়ে দিব। হলুদ দিব 1 টিস্পুন, মরিচের গুঁড়ো 2 টিস্পুন, স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেব কেটে রাখা কিছু আলু। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি।
এইভাবে চিকেন কিমা রান্না করলে এর সাথে আর কিছুই লাগবে না, অসাধারণ টেস্ট হয়েছে। আমি আপুদের কাছে একটাই অনুরোধ করব, অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা যারাই আমার ভিডিওটা দেখেন কেউ একটা লাইক দেন না, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।